প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন দুনিয়ার কষ্ট আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং গড়ার জন্য। মাঝে মাঝে আমরা প্রশ্ন করি, আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন? অথচ সেই কষ্টই হতে পারে আমাদের জান্নাতের সিঁড়ি। কষ্ট আসলে কি? আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। নবীজির জীবনে কি কষ্ট ছিল না? তিনি তার সন্তান হারিয়েছেন, কাফেরদের হাতে নির্যাতিত হয়েছেন, কিন্তু তার ধৈর্য ছিল, কারণ তিনি জানতেন আল্লাহ কষ্ট দিয়ে বান্দাকে তার কাছে টেনে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। কষ্টের সময় পড়ুন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খাইরাম মিনহা। অর্থ, হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দিন এবং এর চেয়েও ভালো কিছু দিন। ভাই ও বোনেরা, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে আমাদের ধৈর্য, কান্না এবং দোয়ার প্রতিদান অমূল্য। কষ্ট পেয়ে ভেঙে পড়বেন না, বরং আল্লাহর দিকে ফিরে যান, কারণ যার আল্লাহ আছে তার কিছুই হারায় না।